আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাক্টিভ হওয়ার জন্য। আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যারা আমার লাইভটি দেখতেছেন সবাই আমার পেজটি সরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, আর পারেন যদি শেয়ার দিয়ে রাখবেন, কারণ আমার একদম নিউ চ্যানেল। তো আপনাদের অনেকের ভালোবাসা পাইছি, ভালোবাসা পেয়ে আজকে অতটুকু আগাইলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখছেন, আর যারা এখনও রাখেননি রাখার জন্য অনুরোধ করতেছি। দেখেন, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখেন আপনার লস হবে না, ঠিক আছে? মানবতার খাতিরে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু কমেন্ট করে জানাইবেন যে কে কে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি, কারণ মানুষ মানুষের জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আজকে দীর্ঘদিন পর আবারও লাইভে আসলাম, তো কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই অবশ্যই জানাইবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাইবেন। হুম, টিকটকের ফিল্টার, টিকটকের ফিল্টার, হ্যাঁ আমার হচ্ছে ফিল্টার ছাড়া, ওটাই সবচেয়ে ভালো। তো প্রিয় দর্শক, আর কি অবস্থা আপনাদের এই মুহূর্তে? আপনারা যারা লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে আসসালামু আলাইকুম। এই প্রথম বাইনা বন্ধা জানি না, আসলে লাইভে একটু বলছি, একটু কমেন্ট করে জানাইবেন যে আমার ভয়েস ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা তা জানাইবেন, অবশ্যই অবশ্যই জানাবেন।
আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এজন্য লাইভে আসলাম। হাতে পাওয়া টানতেছে এরকম মনে হচ্ছে। দীর্ঘদিন পর লাইভে আসলাম আসলে। আসসালামু আলাইকুম। আর একজন এসে জয়েন্ট হয়েছেন লাইভে এই মুহূর্তে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে অ্যাক্টিভ আছেন। কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি একটু জানাইবেন। আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তাও জানাইবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই অবশ্যই জানাবেন। এই মুহূর্তে এই মুহূর্তে যারা লাইভে উপস্থিত আছেন, আমার লাইভে অ্যাক্টিভ আছেন, একটু জানাইবেন কমেন্টের মাধ্যমে যে ভয়েস ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি। লাইভে তো অনেক অ্যাক্টিভ আছেন এই মুহূর্তে, কিন্তু কমেন্ট আসতেছে না, বিষয়টা কি? আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন প্লিজ। Hello, hi bro. এটা কোন ধরনের এটা কোন ধরনের কমেন্ট তা তো বুঝলাম না। হাই জামাই, খাবো কুকুর রান্না করো। আপনি কুকুর খাবেন, আমি রান্না করব। আমি তো কিভাবে রান্না করব, আমি পুরুষ মানুষ। হুম, আচ্ছা, আপনি বুঝাইতে যাচ্ছেন যে এটা ডিজিটাল কমেন্ট। হ্যাঁ, কুকুর রান্না করে খাবান। এই লাইভের প্রথম এরকম একটা কমেন্ট পাইলাম, আনকমন আনকমন।
যাই হোক, তারপর আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি যে কমেন্ট করছেন ওটাই বেশি। আমার নিউ চ্যানেল, এজন্য লাইভে আসলাম। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আপনার হাসি পাচ্ছে? হ্যাঁ, রূপনগরের রাজকন্যা। আপনি কি রূপনগরের রাজকন্যা না রাজপুত্র, কিভাবে বুঝবো? আপনাকে ধন্যবাদ কমেন্টটি করার জন্য। আচ্ছা, আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে একটু জানাইবেন। ভয়েস কি ক্লিয়ার? আপনি কুকুর খান নাকি? হুম, আচ্ছা, হাসির জন্য কমেন্ট। আচ্ছা, আপনি হাসতেছেন এজন্য কমেন্ট করতে পারতেছেন না, তাই এই বুদ্ধি আপনার মাথাতে কিভাবে, কোথায় থেকে আসলো? হুম, কিভাবে আসলো? হ্যালো, আমার একজন ভাই কি লেখছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? আমার তো মনে হচ্ছে আপনি রূপনগরের রাজকন্যা। এখন আপনি কন্যা না পুত্র কিভাবে বুঝবো? কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি একটু জানাইবেন। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভে উপস্থিত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন আমার ভয়েস ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি। Thank you ভাই, লাইক দিচ্ছি, thank you, thank you so much. রূপনগরের রাজকন্যাকেও thank you so thank you so much. আমার লাইভটি একদম, আমার চ্যানেলটি হচ্ছে একদম নিউ চ্যানেল। আপনারা যদি আমার চ্যানেলটি মায়া করে, মানে আন্তরিকতার খাতিরে যদি সাবস্ক্রাইবার করে রাখেন, আমি খুশি হব। হাসতে দেন, হ্যাঁ আপনি আসেন আসেন, সমস্যা নেই, আসেন। আপনার জন্য আমি কুত্তার দুইটা ঠ্যাং রাখছি, ঠিক আছে? এই যে কুত্তার পাওয়ার নগি আছে না, নগি রাখছি আপনার জন্য। আপনাকে, আপনার জন্য পায়া বানাইতেছে। আপনার দাওয়াত রইল, আপনি আসবেন খাবারের জন্য, ঠিক আছে? আর আসবেন না। কত মানে স্পেশাল একটা জিনিস রাখছি কুত্তার ঠ্যাঙ্গের পায়া আপনার জন্য, চপার চপার করে খাইবেন।
আর কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন? মানারা বাইরে ওগো ফ্যান এগো ফ্যান। আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে আপনারা সবাই কমেন্ট করেন। যারা যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার একটু মানে লাভ হবে, উপহার হবে, আপনাদের তো হবে না, কিন্তু যদি আন্তরিকতার খাতিরে যদি সাবস্ক্রাইবার করে রাখেন আমার আমার একটু মানে হেল্প হবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you all guys. আমার জন্য কুকুর রান্না করে রাখবেন, রাতে খেতে আসবো, সমস্যা নাই, সমস্যা নাই। আপনার জন্য আমি কুকুরের যে ঠ্যাং আছে না, ঠ্যাঙ্গের যে পায়ের নগি আছে, এই নগির ভিতরে যেগুলা থাকে মানে এই যে লরম চরম, মানে আপনার জন্য ওগুলা রাখছি, বুঝতে পারছেন? আমার আব্বু, আমার আব্বু, এই দেখো আমার বাবু ঘুম থেকে উঠে আসছে। হুম, ঠিক আছে, আপনার জন্য রেখে রাখছি আমি। এই দেখ আমার ছেলে কিভাবে মানে মোবাইল মোবাইলের দিকে তাকাইতেছে, এ সেম টু সেম আব্বু, ওই দেখো সেম, আমার ফুয়াল আমার সেম গো। আব্বা এই দেখেন, হ্যাঁ হুম হুম। আপনারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন। আরো লাগাই দিই। দেখেন আমার বাসাতে নিরিবিলি একটা রুমে আসছি, এটা নিউ রুম, মানে কোনো প্রিন্ট করা হয় নাই, ডেকোর হয়ে গেছে সব, খালি ওয়ালের ডেকোর বাকি। তো আমি দেশের বাইরে থাকি, চলে যাব, প্রিন্ট করতে করতে পারতাছি না এবার কোনো বছর, এখন দোয়ালগুলো কোনো শুকায় নাই। আপনার ছেলে তে বাপকা বেটা, বাপকা বেটা আব্বু শুনে দিলাও, শুনে দিলাও, খুব শুনে দিলে আর দিলে আর আমার এই দেখেন আমার ছেলে চোখ বড় করে এরকম দেখতেছে, এরকম দেখতেছে। হুম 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 হুম।
কান্দা দিকে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, পাগল ছাগল। হ্যাঁ, তাই আমি আমি ভালো কথা বলছি না আপনাকে? কুত্তার যে ঠ্যাং আছে, ঠ্যাঙ্গের নিচের যে পাওয়ার নগি আছে, নগিটা পালাইয়া নগির উপরে যেটা আছে ওটা নরম চরম থাকে, ওটা দিয়ে পায়া বানাইলে মানে অনেক সুস্বাদু হয়। আমি আমি গরুর পায়া এরকম খাই, বুঝতে পারছেন? এই জন্য এই জন্য আপনাকে বললাম এই বিষয় মানে এক্সপিরিয়েন্স আছে। আপনি বলছেন কুত্তার, আমি বলছি বলছি গরুর। আমি গরুর গাই সবসময়, তো কুত্তার এরকম টেস্ট হবে। আপনার জন্য রেখে দিব, ওকে? আপনি চলে আসেন। ওর কথা হচ্ছে কুত্তা কোথায় পাবো? কুত্তা পাইতে গেলে কোথায় যেতে হবে জানেন? ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। সরাইলের কুত্তা আছে না, ওগুলো অনেক বড়। এই দেখেন সেম টু সেম। আব্বু আব্বু তুমিও বাদি চাও, আব্বু নুয়ে চাও, আবাই চাও, ওই দেখো আয়ান আয়ান আ আ আ আব্বু জি আমার আব্বু গো, ওই দেখো ভাই, এই আপনি লাইভে আছেন না চলে গেছেন? রূপনগরের রাজকন্যা। এই মুহূর্তে আপনারা যারা লাইভে উপস্থিত আছেন সবাই একটা কমেন্টের মাধ্যমে জানাইবেন আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে। সবাই যদি পারেন তাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু জুম দিই আব্বু, আব্বু আব্বু তুমি লড়িও না গো আব্বু। যা ওই দেখো, ওই দেখো আয়ান, ওই দেখো মোনা, এ মোনানি মোনা মোনা আব্বুর আঙ্গুল খাই না, আঙ্গুল খাই না দুস্তু হুয়া আঙ্গুল খাই না।
কিছু মানে
যা যা আব্বা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন। এই দেখেন আমার বাবু এখানে আসছে আমার ছোট বোন নিয়ে, তো ওকে ঘুরে নিলাম। ওখান থেকে same to same T shirt. অনুভব তুমি আব্বু, ও নবু দেখবো আসিননি। এ এ এ দিকে আয়ান, ওই তো আয়ান আব্বা, আ ওই দেখো আয়ান, ওই দেখো তুমি তুমি আয়ান আব্বা।
খানতে দাদা।
আব্বু আইলেই নি তোমারে। হ্যাঁ, তো আপনারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন।
আমার শোনা মনি, শোনা মনি গো, আব্বু উলিবা উলিবা এলা রেসাম ফুরে দিব, মোবাইল ফুরে দিব। হা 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 হা। হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি লাইভে আছেন কোনো? আমি তো ভাবছি আপনি লাইভ ছেড়ে চলে গেছেন। এই বললাম না, এই কুত্তার পাওয়ার পাওয়া পায়া খাওয়ার জন্য। আমি তো ভাবছি আপনার মানে মুখে পানি চলে আসছে, কুত্তার পায়া খাইবেন। আপনি এখনো আছেন না লাইভে? আব্বু উলি বা কিছু মারলে আমার এ আব্বা, চলো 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 চলো। আহা, তাই এক মিনিট, আমি একটু জুম দিচ্ছি ক্যামেরা, কিন্তু ক্যামেরা অনেক দূর দূর। আপনার মান ইজ্জত কিছু থাকবে না, এর মানে কি? মানে কি বুঝাইলেন বুঝলাম না। আমার মান ইজ্জত কিসের জন্য থাকবো না বলেন? আমি কি মেয়ে মানুষ? ওই আব্বু, ওই দেখো, আয়ান আয়ান আয়সা লিজারে ভাই আইন তো ঘুরে কি তো আব্বু খালি মন গেছে বলে। बाप का बेटा, बाप का बेटा है, बाप का चिकू बेटा। আচ্ছা গো, হুম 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 গুলু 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 গুলু। এই দেখেন মোবাইলের দিক দিয়ে কিরকম চাইবে, এই দেখেন কি মুখা চাও, মুখা চাও আব্বু, আব্বু উলি বা। মান ইজ্জতের কি এখানে বুঝলাম না। লিজার ভাই তো আয়সা মনারিন তো আইয়া কিতা গো আব্বু? এই আমার আব্বুরে ঘুম পাতাইলে যা অঙ্গ আব্বুরে কি তুইছে।
দুইটা দুই মরে যায়।
আজকে বাইরে খুব বেশি বৃষ্টি হচ্ছে। এই দেখেন আপনাদের সাথে কথা বলবো, আজকে বাইরে খুব বেশি বৃষ্টি হচ্ছে আয়ান, এজন্য আব্বু বাইরে যাইতে পারি নাই, খুব বেশি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে লিজারে লিয়াতে বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। হুম হুম ওই দেখো মোবাইল দেখছো নি?
বাই। এই দেখেন আমার ছেলে কীরকম মোবাইলের দিকে তাকায়, এই এভাবে বড় চোখ করে। হঠাৎ করে দেখতেছি এটা কি, ওরে আমি মোবাইল দেখতে দিই নাই। ওর বয়স বর্তমানে তিন মাস, তিন মাসে একদিন। আজকে চার তারিখ না পাঁচ তারিখ, আজকে চার তারিখ মনে হয়, হ্যাঁ বরাবর তিন মাস একদিন হয়েছে ওর বয়স। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অনেক অনেক অবিরাম ভালোবাসা। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, রাখবেন, কারণ আপনাদের আমার অনেক প্রয়োজন। এটা তো যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন কে কোথায় থেকে দেখতেছেন। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বাংলাদেশে, আমার নিজ বাসাতে। কোথায় এ হি হি, ছেলে সি দিয়ে দিছে, সি সি, এই দেখেন, দেখতেছেন, এই দেখেন, কোনো সমস্যা নাই। আমার ছেলে আমার উপরে যদি সি দেয় আমার অনেক ভালো লাগে, মানে এগুলা নিয়ে আমি এনজয় করি, বুঝতে পারছেন? আপনারা যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান কে কোথায় থেকে দেখতেছেন, আর আমার বয়সটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তাও জানাইবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আমার অনেক অনেক উপকার হবে। আপনাদের হবে না আমি জানি, কিন্তু আপনাদের একটু সময় যাবে। মানবতার খাতিরে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথায় থেকে দেখতেছেন? রূপনগরের রাজকন্যা আপনি কোথায়? আপনি কি হাড্ডি খাইতে চলে গেছেন? কুত্তার হাড্ডি? হুম, কুকুর রান্না করে আমি খেতে আসবো, এটা কোন ধরনের প্রশ্ন? জি গাইস, আপনারা যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন, আপনারা কি কখনো এরকম মানে কমেন্ট দেখছেন যে আমার জন্য কুকুর রান্না করে আমি খেতে আসবো? কখনো আপনারা কি কেউ এরকম কমেন্ট দেখছেন? আমি জানি আমার মতন হয়তো আপনারা এই লাইফের ফার্স্ট টাইম দেখতেছেন। তো উনি এখন কুকুর খাইতে চলে গেছেন, এই জন্য এখানে এসে কমেন্ট করতেছেন না। তো যারা আপনারা লাইভে উপস্থিত আছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আজকে দীর্ঘদিন পর লাইভে আসলাম আমি দেশের। আবার আচ্ছা, আপনারা অনেকেই কমেন্ট করছেন আমি দেশে থাকি না দেশের বাইরে। আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে বাংলাদেশে আছি। সাত মাস বাইরে দেশ ছিলাম, সাত মাস থাকার পর বাংলাদেশে আসছি আজকে প্রায় পাঁচ মাস পাঁচ মাস। তেইশ তারিখ চলে যাবো দেশের বাইরে।
তো আপনারা যারা লাইভে উপস্থিত আছেন একটু কমেন্ট করে জানাইবেন কে কোথায় থেকে দেখতেছেন। রূপনগরের রাজকন্যা, আমি একটা ব্যায়াম করে নিই। হ্যাঁ, আমার প্রতিদিন রাতের একটা ব্যায়াম আছে। আমার এই জায়গাতে একটু সমস্যা, মানে পিন। তো আপনারা যারা লাইভে উপস্থিত আছেন হয়তো দেখতেছেন আমি এই মুহূর্তে আচ্ছা আমি একটা কথা আপনাদের, আমি কুলাউড়া থেকে। আসসালামু আলাইকুম ভাই, কিতা করার আপনি আছেন নি ভাই? কুলাউড়া কোন জায়গা থেকে আর একটু জানাইবা, আমিও কুলাউড়ি ফুয়া। তো গাইস আপনারা যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো দেখতেছেন আমি এটা কি করতেছি। ভাই কুলাউড়া কোন জায়গাত বাসা আপনার একটু জানাইবা। আমার কুলাউড়ার মানুষও আমার চ্যানেল ইয়া ঢুকে না, ধন্যবাদ আপনার। আমার যদি চ্যানেল মানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করা থাকে না, সাবস্ক্রাইবার করিয়া রাখবা আর একটু সাপোর্ট দিবা। নতুন তো বুঝরা শখে চালাই, আসলে পেশা নাই। আমরা তো এমনি প্রায় সময় মানে ভিডিও করি বা ফেসবুকও টিকটকও এমনি দেই, আবার এক মাস দুই মাস হলে দেখা যায় একটা ভিডিও দিয়ার না। তো ভাবলাম যে একটা চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজও একটা সেম নামে ফেসবুক পেজও ওগা খুললাম। হ্যালো হাই ব্রো, আপনারা যারা লাইভে উপস্থিত আছেন একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন।
হুম, একজন লেখছেন আমার ছেলের চেহারা, আপনার ছেলের চেহারা আপনার মতো হাস্যকর। হাস্যকরের কি হলো, এটা তো স্বাভাবিক। বাপকা বেটা, বাপের মতন তো বাপের ছেলের স্বাভাবিক, এটা হবে নাকি? হুম, এটা তো স্বাভাবিক। ও মাই গড, কি দেখো আব্বু, আমি কুলাউড়া থেকে। কুলাউড়ি ভাই আসেননি না গেছেন গিয়ে লাইফ কি একটু জানাইবা।
বাবা মাই গড, ওই স্ট্যান্ড আছে।
রাতের আড্ডা।
হ্যাঁ, আরে দেখ রে, কতটা স্ট্যান্ড লিয়ে আইছি।
স্ট্যান্ড দেশের বাইরে থেকে একটা স্ট্যান্ড নিয়ে আসলাম গাইজ, তো স্ট্যান্ডটি ভেঙে গেছে। আবার একটি, এটা হচ্ছে বাংলাদেশে, এটা সম্ভবত চায়নার প্রোডাক্ট, তো নিজের দেশ থেকে কিনলাম।
ওখানে উঠে ওখানে উঠে
আমার পার্সোনাল ইউজের, মানে কোনো জিনিস আমি বাংলাদেশ থেকে কিনি না, পার্সোনাল ইউজের যতগুলো যেমন ধরেন টি শার্ট, প্যান্ট বা বেশিরভাগ মানে বাইরের দেশ থেকে এগুলো আনা হয়। তো এটা ইমার্জেন্সি ছিল, এই জন্য স্ট্যান্ডটা কিনে নিলাম। বা যে ফোন দিয়ে এই মুহূর্তে আমি লাইভে উপস্থিত আছি, আচ্ছা বাইরে আছি ফোন, এই মুহূর্তে আমার লাইভে যে জয়েন্ট আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন আপনি কোথায় থেকে দেখতেছেন। ঘুম চলে আসছে, চোখ খুলতে পারতেছি না, মন চাচ্ছে এই জায়গাতে শুয়ে পড়ি। দেশে এখন মোটামুটি খুবই ভালো ঠান্ডা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি? এই মুহূর্তে এসে আবার জয়েন্ট হয়েছেন, আপনাকে ধন্যবাদ।
কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আচ্ছা, আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? সবাই একটু জানাইবেন। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। একজন ভাই লেখছেন আমি কুলাউড়া থেকে, ধন্যবাদ ভাই, আমার বাসা হচ্ছে কুলাউড়াতে। আব্বু আব্বু।
দেখো।
ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের লাইভটি এই পর্যন্ত শেষ। আর আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো লাইভে হয়তো দেখা হবে। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।